আজ থেকে শুরু একাদশে ভর্তির আবেদন। একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন শুরু হচ্ছে আজ রোববার থেকে, চলবে আগামী এগারোই জুন পর্যন্ত। আর ক্লাস শুরু হবে তিরিশ জুলাই। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করেছে। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, শিডিউল অনুযায়ী প্রথম ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে তেইশ জুন। শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন করতে হবে উনত্রিশ জুনের মধ্যে। দ্বিতীয় ধাপে ভর্তি আবেদন শুরু তিরিশ জুন থেকে, যা চলবে দুই জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপে আবেদন করা শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে চার জুলাই। একই দিন পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের মাইগ্রেশনের ফলও প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন শুরু হবে পাঁচ জুলাই, যা চলবে আট জুলাই পর্যন্ত। একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত শিডিউলে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে তৃতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে নয় জুলাই, চলবে দশ জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপের মাইগ্রেশন এবং তৃতীয় ধাপের ফল বারো জুলাই প্রকাশিত হবে। তৃতীয় ধাপের ভর্তি নিশ্চয়ন করতে হবে তেরো থেকে চোদ্দ জুলাইয়ের মধ্যে। সকল ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে পনেরো জুলাই থেকে। ভর্তি কার্যক্রম চলবে দশ দিন, অর্থাৎ পঁচিশ জুলাই একাদশ শ্রেণীর ভর্তি শেষ হবে আর একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে তিরিশ জুলাই থেকে। দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা একাদশে ভর্তির আবেদন করতে পারবেন। দেড়শো টাকা আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজে পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করা যাবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবেন তার মধ্য থেকে তার মেধা কোটা প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটি কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। কেবল শিক্ষার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষার ফলের ভিত্তিতে ভর্তি করা হবে। ভর্তি নির্দেশিকা অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে মোট শূন্য আসনের তিরানব্বই শতাংশকে মেধা কোটা হিসাবে বিবেচনা করা হবে এবং সবার জন্য মুক্ত থাকবে। বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের সন্তান, দুই শতাংশ শিক্ষা মন্ত্রণালয় ও এর অধীনস্থ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। নির্দেশিকা আরও বলা হয়েছে, ঢাকা মহানগরের এমপিভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, মহানগরের বাইরে এমপিভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ তিন হাজার টাকা ভর্তি ফি হিসাবে নিতে পারবে। জেলা সদর উপজেলা প্রতিষ্ঠানগুলোতে যথাক্রমে দুই হাজার ও এক হাজার পাঁচশো টাকা ভর্তি ফি নিতে পারবে। ঢাকা মহানগরের নন এমপিও বাংলা ভার্সন স্কুল সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকা, নন এমপিও ইংরেজি ভার্সন সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা ভর্তি ফি নিতে পারবে। মহানগরের বাইরে নন এমপিও বাংলা ভার্সন ইংলিশে ভর্তি ফি দুই হাজার পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা নিতে পারবে।